দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের পক্ষে অধিকাংশ দল একমত হলেও এর গঠন কাঠামো ও কার্যকারিতা নিয়ে ঐকমত্য হয়নি। এছাড়াও উচ্চকক্ষে ১০০ আসন এবং মৌলিক কিছু বিধান ও তত্ত্বাবধায়ক ব্যবস্থার ক্ষেত্রে ২/৩ রাজনৈতিক দলের মতামত লাগবে বলে সম্মত হয়েছে বেশিরভাগ দল। সংবিধানের মৌলিক সংস্কারের প্রশ্নে বিএনপি সহ সমমনা দলগুলো বাধা তৈরি করছে বলে অভিযোগ জানিয়েছে এনসিপি। জান্নাতুল বাকি কেকার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার ১৪তম দিনের আলোচনা। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও সংবিধান সংশোধন বিষয়ে আজ মূল আলোচনা হয়।
আমরা মনে করেছি প্রচলিত পদ্ধতিতে পার্লামেন্ট নির্বাচন হোক, পার্লামেন্টই ডিসাইড করবে আগামীতে কোন পদ্ধতিতে আমরা এই ধরনের সরকার গঠন করব।
চাই নির্বাচিত হয়ে জনগণের প্রতিনিধি সংসদে আসুক। আমরা অনির্বাচিত ব্যক্তিকে আমরা এখানে চাই না।
উচ্চকক্ষ, নিম্নকক্ষ এবং ১০০ নারী আসনে পিআর বা সমানুপাতিক ভোটের পক্ষে মত দিয়েছে জামাতে ইসলামী। তবে বিএনপি পিআর পদ্ধতি চায় না।
যে কেউ চান পিআর পদ্ধতিতে, মানে প্রাপ্ত ভোটের অনুপাতে আসে। তো এখানে আবার পাওয়ার ফাংশনের বিষয় আছে যে সাধারণ বিল কিভাবে পাশ হবে, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হলে আপার হাউসে কিভাবে পাশ হবে ইত্যাদি। তো ব্যাপক আলোচনার ভিত্তিতে কোথাও ঐক্যে আসা যায়নি, ঐক্যমত্যে আসা যায়নি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায়ও যদি কোনো পরিবর্তন কোনো সময় কেউ আনতে চায়, সেটাও গণভোটের মধ্যে অন্তর্ভুক্ত করা হয় যেন, সেই প্রস্তাব করেছিলাম, সেটা অ্যাকসেপ্টেড হয়েছে।
জামাতে ইসলামী বলছে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের পক্ষে তারা মৌলিক সংস্কারের প্রশ্নে ছাড় দেবে না এনসিপি।
যে more than 2/3 in favour of PR system, এবং আমরা আশা করছি এটা রোববার আমরা একটা ফাইনাল ডিসিশন পাবো ফ্রম the commission. কোনো একটি দল, তিনটি দল না চালে আটকে যাওয়াটা ইনজাস্টিস হবে।
অধিকাংশ দল মৌলিক সংস্কারের মোটা দাগের যে বিষয়গুলো আছে সেই প্রশ্নটা উত্থাপিত হলেই বিএনপির তরফ থেকে এবং তাদের সঙ্গে আরো গুটি কতক দল তারা সেখানে বাধা তৈরি করছেন এবং তারা সেখানে ঐক্যমত্যের প্রক্রিয়াকে তারা বাধাগ্রস্ত করছেন এবং সেই এজেন্ডাগুলো যাতে ঐক্যমত্যের আলোচনার মধ্যেই না থাকে তেমন ধরনের একটা পরিবেশ সেখানে তৈরি করার চেষ্টা করছেন।
কমিশনের সাফল্য ব্যর্থতা নিয়ে কথা বলেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি।
ঐকমত্য কমিশনের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। আমাদেরকে কোনো না কোনোভাবে এই যে কাঠামো পরিবর্তনের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা আমাদের পালন করতে হবে, কিন্তু এটা কমিশনের একমাত্র দায়িত্ব নয়।
জামাতে ইসলামী বলছে, এক দুটি দলের কারণে ঐক্যমত্য আটকে গেলে তা হবে বৈষম্য। আলোচনার সারসংক্ষেপ ঐক্যমত্য কমিশনকে রোববারের মধ্যে জানানোর তাগিদ দিয়েছে জামাতে ইসলামী। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.